চোরের সম্মান বেড়ে যাবে, সালাত আদায়কারী ব্যক্তির সম্মান কমে যাবে। এভাবে বোঝানো যায়, হাদিস প্রমাণ করে। নিকৃষ্ট ব্যক্তি ও বেটার বাপকে সমাজের মানুষ জানে না, কিন্তু বলছে ও নাকি ভালো। বেটা নিকৃষ্ট, তার ছেলে আবার নিকৃষ্ট, সে নাকি আবার এলাকা মহল্লার কওমের গোত্রের চেয়ারম্যান, ও নিজে সিগনেচার দিতে পারবে। রাওয়াহু তিরমিজি 2209। লা তাকুমুস সাআ, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত হাত্তা ইয়াকুনা আসআদান নাস বিদুনিয়া লুকা ইবনু লুকা। কিয়ামত ততদিনই সংগঠিত হবে না যতদিন বা যতক্ষণ না পর্যন্ত লুকা ইবনু লুকা, নিকৃষ্ট ব্যক্তির ছেলে নিকৃষ্ট, তার মর্যাদা বেড়ে যাবে। বক্তব্য ছুটে না যায়। কিয়ামত তখন হবে যখন নিকৃষ্ট ব্যক্তির ছেলে নিকৃষ্ট ও সমাজে সম্মানিত হবে। ওর বংশ পরম্পরা নাই, ওর বাপের জন্মের ইতিহাস নাই, ওর নিজের জন্মেরও কোনো ইতিহাস নাই, অথচ সমাজে তার প্রশংসার অভাব নাই। এরকম লোক আছে না নাই? সত্য করে সাক্ষ্য দেন, এরকম লোক সমাজে আছে না নাই? এক কথায় এভাবে বোঝানো যায় যে চোরের সম্মান বেড়ে যাবে, ডাকাতের সম্মান বেড়ে যাবে, আলেমের সম্মান কমে যাবে। চোরের সম্মান বেড়ে যাবে, সালাত আদায়কারী ব্যক্তির সম্মান কমে যাবে। এভাবে বোঝানো যায়, হাদিস প্রমাণ করে। নিকৃষ্ট ব্যক্তি ও বেটার বাপকে সমাজের মানুষ জানে না, কিন্তু বলছে ও নাকি ভালো। বেটা নিকৃষ্ট, তার ছেলে আবার নিকৃষ্ট, সে নাকি আবার এলাকা মহল্লার কওমের গোত্রের চেয়ারম্যান, ও নিজে সিগনেচার দিতে পারবে। এলাকার চেয়ারম্যান সেজে বসে আছে, সিগনেচার দিতে পারে না। এলাকার মেম্বার সেজে বসে আছে, কথা বলতে পারে না। চৌকিদার দফাদার সেজে বসে আছে, সিগনেচার দিতে পারে না। এ নাকি আবার নেতৃত্ব দেবে। আবার জাতি তার প্রশংসা করে কেন? প্রশংসা না করলে তো রিলিফের চাল হবে না, প্রশংসা না করলে সিগনেচার হবে না। কথা কি বুঝতে পারলেন?
সম্মানিত ব্যক্তি নেতৃত্ব দিতে পারবে না। সম্মানিত ব্যক্তি হবে অপদস্থ ব্যক্তি, লাঞ্ছিত ব্যক্তি। আর সমাজের নিকৃষ্ট ব্যক্তির সম্মান বৃদ্ধি পাবে। দিন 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 চোরের সম্মান বাড়বে, ডাকাতের সম্মান বাড়বে, হত্যাকারীর সম্মান বাড়বে, জেনাকারীর সম্মান বাড়বে, ব্যভিচারীকারীর সম্মান বাড়বে, খুন গুম ধর্ষণ যে বা যারা করবে তাদের সম্মান সমাজে বাড়বে, তাদের প্রশংসা আর বাহাবা দিবে সমাজের মানুষ। এরাই নাকি ভালো মানুষ। নবী বলেছেন, যখন সমাজে দেখবে চোর সম্মানিত, মনে রাখবে কিয়ামত খুব কাছাকাছি। ভালো মানুষগুলো সমাজে সম্মান পাচ্ছে না, আলেমদের সম্মান নেই, ওলামাদের সম্মান নেই, কোরআনের ধারকের সম্মান নেই, কোরআনের বাহকের সম্মান নেই, কোরআন এবং হাদিসের দায়ী যারা তাদের সম্মান নেই। সম্মান কাদের? সম্মান হলো ওই বল্টু মিয়া। কোন বল্টু মিয়া? ওর বাপে ওকে নেতৃত্ব দিয়েছে, ওর বাপের বাপকে সে নিজে জানে না, দাদার নাম জানে না। কথা কি বুঝতে পারলেন? হাদিস তিরমিজি। কিয়ামত তখন হবে। অসম্মানী ব্যক্তি সম্মানিত হবে, অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসবে, সম্মানিত ব্যক্তি সম্মানের আসনে বসতে পারবে। সম্মানিত উপস্থিতি, সেই সময়টা মনে হয় আমরা অতিবাহিত করছি। এমপি সেজে বসে আছে, মন্ত্রী সেজে বসে আছে, রাষ্ট্রনায়ক সেজে বসে আছে, তার বিদ্যাও নেই, তার বুদ্ধিও নেই। এ নাকি রাষ্ট্রনায়ক, বিদ্যাও নেই, বুদ্ধিও নেই, এ একটা চোর। রাষ্ট্রীয় রিলিফের চাউল চুরি করেছে, তাই চেয়ারম্যান চোর। আপনি আবার বলবেন রাষ্ট্রীয় চেয়ারম্যানকে চোর কিভাবে বলবো, বুঝেন? রাষ্ট্র রিলিফের চাল পাশ করেছে 10 টন, চেয়ারম্যান মেরে দিয়েছে 2 টন। বুঝতে পারলেন কি? এরা নাকি নেতা। আর কথা বললে আপনি বিপদে পড়বেন। রাষ্ট্র গরিবের জন্য বাথরুম দিয়েছে, সে বাথরুম চেয়ারম্যান মেরে খেয়ে দিয়েছে, খেয়ে দিয়েছে। অনেকে তো মসজিদ খেয়েও মেরে দেয়, ইট খায়, রড খায়, সিমেন্ট খায়, যে যেখানে পাচ্ছে সে সেখানে খাচ্ছে, সমানে খাচ্ছে, বুঝেন? রডের টাকা দিচ্ছে মসজিদে 50,000, 10,000 টাকা রড খেয়ে ফেলছে, সিমেন্ট 20,000 টাকা 5,000 টাকা খেয়ে ফেলছে। আমি আপনাকে হাদিস বোঝাচ্ছি।
সাবধান, আত্মসাৎ করা যাবে না, অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। সাবধানতা অবলম্বন করতে হবে, মহান স্রষ্টাকে ভয় করতে হবে। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাবা 28 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযযাবা। সূরা আন-নাবা 28 নম্বর আয়াত, 29 নম্বর আয়াত। ইন্নাহুম নিশ্চয়, কানু লা ইয়ারজুনা হিসাবা, নিশ্চয়ই তারা এই যে অপরাধের কথা এতক্ষণ শুনলেন, নিশ্চয়ই এই অপরাধীরা আল্লাহ তাআলার সামনে উপস্থিত হওয়াকে কামনা করেন। ইয়ারজুনা, তারা চায়নি, হিসাব আগে আমাদের হিসাব দিতে হবে। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিলেন, ওরা এটা মনে করেনি যে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হতে হবে। হিসাবা, আল্লাহ তাআলা প্রত্যেকটি বিষয়ে উপরে আমাকে জিজ্ঞেস করবে, আমাকে জবাব দিতে হবে, আমাকে হিসাব, আমার কাছ থেকে হিসাব আল্লাহ নেবেন, আমাকে হিসাব দিতে হবে। একথা সে ভাবে নাই, কল্পনাও করে নাই যে আমাকে উপস্থিত হতে হবে আল্লাহর দরবারে এবং আল্লাহ যা জিজ্ঞেস করবে প্রত্যেকটি বিষয়ে জবাব আমাকে দিতে হবে। এই যে পাপ করি, চুরি করি, ডাকাতি করি, অন্যায় করি, জুলুম করি, অত্যাচার করি, নিপীড়ন করি, যত পাপ আছে, অন্যায় আছে, জুলুম, এগুলি যে আমি করি, আল্লাহ তাআলা আমাকে যে পাকড়াও করবেন, আমাকে যে জিজ্ঞেস করবেন, এইটা ওই ব্যক্তি ভুলে গিয়েছিল দুনিয়ার জমিনে। ওয়াকাযযাবু, আর তারা মিথ্যা আরোপ করেছিল, মিথ্যা মনে করেছিল, বিআয়াতিনা, আল্লাহ তাআলার এই নিদর্শনকে। মাঠের দিকে তাকায় দেখেন আল্লাহর বিধানকে কিভাবে মানুষ অমূল্যায়ন করেছে। একটু মাঠের দিকে তাকায় দেখেন তো। ওয়াকাযযাবু, তারা মিথ্যা মনে করেছে, বিআয়াতিনা, আল্লাহর কোরআনকে, কিযাবা, মিথ্যা করার মতোই তারা করেছে। এখানে খেয়াল করেন, আল্লাহ যে প্রথম শব্দ বা ওয়ার্ডটি আনলেন ওটাতেই যথেষ্ট ছিল যে ওয়াকাযযাবু বিআয়াতিনা। আল্লাহ তাআলা বললেন ওরা আল্লাহ তাআলার আয়াত, নিদর্শন কোরআনকে মিথ্যা মনে করে।
কিন্তু আল্লাহ বললেন না, কিযাবা মিথ্যা করার মতোই করেছে। বুঝতে পারলেন? মানে মেরেছে, মারার মতোই মেরেছে, মানে দিয়েছে, দেওয়ার মতোই দিয়েছে। দিয়েছে মানে 1 লক্ষ টাকা দিয়েছে, দেওয়ার মতো দিয়েছে, 1 কোটি টাকা দিয়েছে। মিথ্যা তো মনে করেছেই, কিযাবা মিথ্যা মনে করার মতোই আসলেই তারা প্রকৃতপক্ষে হৃদয়ের গভীরতা থেকে তারা মিথ্যা মনে করেছে। তা না হলে মাঠের অবস্থা এমন হয় বলেন তো? আমি আপনাকে গল্প শোনাতে আসিনি, দুঃখিত, আমি আপনাকে খুশি করতে পারবো না, আমি আপনাকে খুশি করার জন্য আসিনি, আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনার কল্যাণের জন্য এসেছি। আমি ধর্ম প্রচারক, আমি ধর্ম প্রচার করছি। ইসলামে যা যেভাবে করা দরকার তা সেভাবে করছি। আমি আপনাকে মিথ্যা বানোয়াট কোনো কাহিনী, কোনো গল্প শোনাতে আসিনি, আর আমি বলিও না, বলতেও পারবো না, সম্ভব না। আমি আপনাকে হাসাতে পারবো না। যে মঞ্চে যে বক্তা হাসায় তার জিহ্বা কেটে দেওয়া হবে, তাকে আল্লাহ তাআলা ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দিবেন। আমি আপনাকে গল্প শোনাতে পারবো না, আর আমি আপনাকে হাসাতেও পারবো না। কারণ ধর্মটাই হলো মানুষকে সঠিক পথে আনতে হবে, ধর্ম বোঝাতে হবে সবকের মাধ্যমে। কেন আপনি অপরাধী, আপনি অন্যায়কারী, আপনি বুঝেন না, আপনাকে বোঝাতে হবে, আপনাকে সঠিক পথের দিশা দিয়ে দেখাতে হবে, দিয়ে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন আল্লাহ বিধানকে মিথ্যা তো তারা মনেই করেছে, মনে করার মতোই তারা করেছে। প্রমাণ মাঠের দিকে তাকিয়ে দেখেন, এই লোকগুলা, এদেরকে তো আল্লাহই বানিয়েছে, এই জমিনটাও আল্লাহ, তাকে যে চোখ দান করলেন তাও তো আল্লাহ, নাক দান করলেন, কান দান করলেন, হাত দান করলেন, বডি স্ট্রাকচার দান করলেন, এগুলো কার? আল্লাহ তাআলা। এই বিধানটা কার? আল্লাহ তাআলা। দেখেন, আল্লাহর অন্যান্য নিয়ামত বিধানগুলো তারা মেনে নিল, কিন্তু আল্লাহর বিধান কোরআনটাকে মেনে নিতে পারে না। পার্থক্য এখানে। আরো সহজ করি, কোরআনের একটি আয়াত কারি সুর দিয়ে তেলাওয়াত করলে পুরস্কার পায়। কোরআনের একটি আয়াত কারি সাহেব সুর দিয়ে পড়লে কি পায়? পুরস্কার পায়। ওই আয়াতটি একজন আলেম ব্যাখ্যা করলে তাকে জেলখানায় যেতে হয়। কথা কি ভুল বলেছি? খেয়াল করেন, কারি সাহেব আয়াতটি সুর দিয়ে পড়লে পুরস্কার পায়, টাকা পায়। ঠিক একই আয়াত যদি একজন আলেম ব্যাখ্যা করে তাহলে সে কোথায় যাবে বলেন?
তাকে জেলখানায় যেতে হবে। কেন? ওটা যে ব্যাখ্যা করেছে, মানে বোঝা গেল যে এর ভিতরে কি আছে এ নাড়াচাড়া দেওয়ার দরকার নাই। কথা কি বুঝতে পারছেন? দেখেন, কোরআন কারি সাহেব পড়লে টাকা পাওয়া যায়, ওই আয়াত আলেম ব্যাখ্যা করলে জেলখানায় বন্দী হতে হবে। তার মানে এটাকে ডিপ ফ্রিজ বানায় রাখছে, কোরআনটাকে মানুষ এখন ডিপ ফ্রিজ বানায় রাখছে, এর ব্যাখ্যা করার দরকার নাই। কোরআন এখন মেম্বারে থাকবে, ও ব্যাখ্যা করার দরকার নাই। কোরআন এখন মানুষের বাড়ির আলমারির উপরে থাকবে, ওটা ব্যাখ্যা করার কোনো প্রয়োজন মনে করছে না। প্রমাণ মাঠে দিয়ে তাকিয়ে দেখেন, এরাও মুসলমান, এরাও সালাত আদায়কারী, এরাও নিজের শরীরটাকে, নফস আত্মাটাকে পরিশুদ্ধ করবে। তো একজন ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে হলে তাকে ধর্ম জানতে হবে, কোরআন জানতে হবে। কোরআন না জানলে তো আপনি ভালো হতে পারবেন না, কোরআন না জানলে তো আপনি বুঝতে পারবেন না। আগে আগে জানবেন, তারপরে না মানবেন। তো জাতি জানছেই না তো মানবে কেমন? এরা জানতে চায় না, এর বহির্প্রকাশ তারা কোরআন মানতে চায় না। আল্লাহ তাদেরকে এমনি এমনি ছেড়ে দেবেন না। আফালাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা তোমার সম্মুখে কি কোরআনের আয়াত ব্যাখ্যা করা হয়নি, তেলাওয়াত করা হয়নি, বোঝানো হয়নি? আল্লাহ এভাবে এক এক করে আল্লাহ জিজ্ঞেস করবে। সম্মানিত উপস্থিতি, গায়ের ক্ষমতা দিয়ে, অর্থের ক্ষমতা দিয়ে ধর্মকে অবমূল্যায়ন করার চেষ্টা করিয়েন না। বিচারের মাঠে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম দিবে।